নমস্কার, কেমন আছেন সবাই? রাখি lifestyle আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন একটা recipe নিয়ে এসেছি বন্ধুরা, অবশ্য আপনারা দেখবেন আর অবশ্য আপনাদের ভালো লাগবে। তো একটা সিম্পল recipe. তো দেখুন, এখানে বসিয়েই দিয়েছি আমি কড়াইতে। তো আগে তেল দিয়ে দিয়েছি, তেলের সাথে দিয়ে দিয়েছি একটা দুটো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজে। পেঁয়াজ একটু ভাজা ভাজা হওয়ার পরেই ডাটা আর আলু দিয়ে দিয়েছি। তো আলুর পরিমাণটা নিজের মতন দিয়েছি আমি, আপনারাও নিজের মতন দেবেন আলু। আর ডাটা আমি অল্প একটু ডাটা দিয়েছি। তো দুটো একটুখানি ভাজা ভাজা হবে। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি। তো এটাকে ভালো করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো বাটা মশলা ছাড়াই এইভাবে একবার recipe টা বানিয়ে দেখবেন ডাটা আলুর ঝোলটা। তো দুর্দান্ত হয়, খেতে খুব স্বাদ হয়। আর এরকম নতুন একটা recipe আপনারা খেয়েছেন কি আগে কখনো? যদি না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেখুন, এটাকে ভালো ভালো করে ভালো করে মানে ভেজে নেবো আর কি, কষিয়ে নেব। তো এটা যতটা ভাজবো আর কষিয়ে নেবো আর কি, ততটাই স্বাদটা বেশি ভালো হবে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার টমেটোগুলোকে দিয়ে দেবো, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার টমেটোগুলোকে দিয়ে দেবো। টমেটো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তো একবার এইভাবে আপনারা ডাটা আলু দিয়ে recipe টা বানিয়ে দেখুন, অবশ্য আপনাদের ভালো লাগবে। আর খুব সুন্দর recipe, আর খুব মশলা ছাড়াই একেবারে, আর কোনো একদম মানে ঘিচঘিচ কোনো মশলাই নেই, একদম সিম্পল মশলা দিয়ে রান্না করা। তো এটার মধ্যে আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি বলে কাঁচা লঙ্কা আমি দেব না। আর পরিমাণ মতন দিয়ে দিয়েছি নুন, আর তার সাথে দেবো একটুখানি মিষ্টি। একটুখানি মিষ্টি দিলে টেস্টটা দারুণ হয়, খেতেও খুব সুন্দর লাগে। তো দেখুন, এটাকে দিয়ে ভালো করে একবার কষিয়ে নেব। আর ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আবার এর মধ্যে দেবো জিরের গুঁড়ো। তো আমি দু চামচের মতন জিরের গুঁড়ো দিয়েছি। তো দেখুন, ভাজা ভাজা হয়ে গেছে প্রায় আমার খুব সুন্দর করে। এবার ছোট চামচের দু চামচ দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে এগুলোকে আবার একবার ভালো করে কষিয়ে নেব। তো কষাতে কষাতে তো ফিফটি পার্সেন্ট আলু আর ডাটা তো সেদ্ধ হয়েই গেছে, আর একটুখানি সেদ্ধ হবে, সেই জন্য একটুখানি জল দিয়ে দেবো। তো দেখতে কিন্তু খুব ভালো হয়েছিল আর খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছিল। আপনারা অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখবেন আর এরকম একটা recipe.
তো দেখুন আমার এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল অ্যাড করে দিচ্ছি। তো জলটা পরিমাণ মতন দেবেন, বেশি কিন্তু মাখা মাখা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, একটু মানে একটু ঝোল ঝোল টাইপেরই থাকবে। আর একবারে একেবারে ঝোলও না, একেবারে মাখা মাখাও না, মিডিয়ামে থাকবে আর কি। খেতে কিন্তু ভালোই লাগে। আর এইভাবে বানিয়ে তারপরে দেখবেন কেমন লেগেছে আপনাদের। অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে তো একটা কমেন্ট অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে আজকে রেসিপিটা। আর আপনারা ঘরে অবশ্য ট্রাইও করে দেখুন এরকম একটা recipe সিম্পলভাবে। তো দেখুন ভালো করে এটাকে করে আর একটু জল দিয়ে দেবো। জলটা একটু পরিমাণটা কমই লাগছে, আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ঢেকে রেখে দেবো, যেহেতু আলু আর ডাঁটা একটু সেদ্ধ হবে ওই আন্দাজে একটু জলটা দিয়ে দেবো। তো আমি ভাবলাম আজকে এই রেসিপিটা আমি বানিয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছে খেতে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই নতুনত্ব একটা ডাটা আলু দিয়ে একটা তরকারি আর কি রেসিপিটা। তো দেখুন এবার এটাকে ঢেকে রেখে দেবো আমি। তো ডাটা আলু সিদ্ধ হয়ে যাবে, তারপরে একটুখানি ফুটলেই নামিয়ে নেব। একদম সিম্পল recipe, কিছু ঝুট ঝামেলা নেই, আর কোনো বাটা মশলাও কোনো প্রয়োজন নেই, বাটা মশলা ছাড়াই। আর কালারটাও কি সুন্দর এসেছে, কিন্তু এটা লঙ্কার গুঁড়ো দিতে হবে, কাঁচা লঙ্কা দিলে অতটা টেস্ট হয় না, লঙ্কার গুঁড়ো দিলে বেশ খেতেও ভালো লাগে, টেস্টও হয়। দেখুন এখানে আমার তরকারিটা ফুটে গেছে আর মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখলাম ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো দেখুন আমার তরকারিটা নামিয়ে নিয়েছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের আপনাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক অবশ্য দেবেন। আর আবার একটা নতুন recipe বা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে খুব শীঘ্রই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।